লক্ষণীয় বিষয়, আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে ফরমাইছইন, "জালিকাল কিতাবু লা রাইবা ফি।" পয়লা আয়াত। আল্লাহর জাতে ফরমাইরা, এই কিতাব যেটার মধ্যে কোনো শক শুবাহ নাই। দুনিয়ার যত কিতাবাদি আছে, তৌরিত হোক, জবুর হোক, ইঞ্জিল হোক, অন্যান্য আপনার সহিফা হোক, মানুষের সৃষ্টি হোক আর আল্লাহর দেওয়া হোক, সমস্ত কিতাবের মধ্যে শক শুবা সন্দেহ আছে। আল্লাহর কিতাব কোরআনে করিমর মধ্যে কোনো সন্দেহ নাই। কোরআন পড়িলে, কোরআন জানলে অটোমেটিক বুঝা যায় আল্লাহ একজন আছে। কোরআন পড়লে, কোরআন চাইলে বুঝা যায় আল্লাহ একজন আছে। কেনে বলেন তে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে কোরআন পড়ইন, আর রহমান আল্লামাল কুরআন, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম, তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। অসংখ্য আয়াত আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে দান করছইন। হে মুসলমান, লক্ষণীয় বিষয়, দুনিয়ার যত কিতাব আছে সবর মাঝে সন্দেহ, আল্লাহর কিতাব কোরআন, আল্লাহর কালাম বলিয়া তার মাঝে কোনো সন্দেহ নাই। দুনিয়ার বইপত্র মানষে বানাইতো পারে, কোরআন মানষে বানানি আইজ পর্যন্ত আল্লাহর চ্যালেঞ্জ, কেউ পারছে না, পারতো না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে যে আয়াতগুলা পড়িলাম, সূরা ইয়াসিন থাকি রহমান থাকি প্রথম প্রথম আয়াত, সূরা তাহা থাকি প্রথম আয়াত, আপনার দুশমন অকলে, কুফফার ও মুশরিকিনে নবীজির সামনে আইয়া ফরমাইন, "হে মুহাম্মদ, তুমি যে কোরআন পড়ো, আর রহমান কইয়া, ইয়াসিন অল কোরআন কইয়া, তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা কইয়া, অউ যেটা পড়ো, ইটা তো আমরাও নিজে বানাইতাম পারমু, ইটা কোরআন আমরাও বানাইতাম পারমু। তাইলে তুমার আল্লাহর কালামে আর আমরা ইটা বেশকম কিতা?" মাতিলা তারা দুশমন কুফারে মক্কায়, মুশরিকিনে মক্কায়। পাক পরওয়ারদিগারে আলমে নবীজি জবাব দেওয়ার প্রয়োজন নাই, আল্লায় জবাব দিতে আছইন। কোরআনে করিমর অপর আয়াত নাজিল করি আল্লায় আপনারে জানাই দেইন, ইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাতু বিসূরাতিম মিন মিসলিহি। আল্লাহর জাতে জানাইন, হে আরবের কুফফার ও মুশরিকিন, যদি তুমরা আল্লাহর কালামো অবিশ্বাস অয়, এটা আল্লাহর কোরআন কালাম নয়, তাইলে তুমরাও আরবি, নবীও আরবি, তুমরা নবীর মতো এক কোরআনের একটা সূরা বানাইয়া আনো। বুলিতে তো চ্যালেঞ্জ, অউ এক তিলে লইয়া আইন। দীর্ঘ প্রচেষ্টা আরবর গুণী জ্ঞানী শিক্ষিত অকলে করইন, দীর্ঘ চেষ্টার পরেও কোরআন শরীফর এক সূরা বানানি সম্ভব অইল না।
আইয়া কইলা, "হে মুহাম্মদ, আমরার কোর্স থুড়া বাট্টি করি দিলে বানাইলিমু, এক সূরা পারতাম না।" প্রথমেই তো ফরমাইছলা আল্লাহর জাতে, "ফাতু বিআশরি সুয়ারিম মিসলিহি", যদি সম্ভব হয় 10টা সূরা। যখন 10 সূরা তারা অস্বীকার করলো, আল্লায় কমাইয়া দিলা, এক সূরা বানাইয়া আনো। যখন একটা সূরাও পারে না, আবার আইয়া কাকুতি মিনতি জানায়, আল্লাহর জাতে উত্তরে ফরমাইন, "ফাতু বিহাদিসিম মিসলি", যদি পারো এক আয়াত। কোরআনে করিমো 6666 আয়াত, আব্দুল্লাহ ইবনে আব্বাসের বর্ণনা অনুযায়ী আমরা সেই বর্ণনা নির্ভরশীল, নির্ভরযোগ্য মনে করিয়া থাকি। তাই 6666 আয়াতর মধ্যে ছোট বাট্টি আয়াত এবং লম্বা আয়াত আছে। আল্লায় ছোট বড় পরিচয় না করিয়া জানাইলা, যে কোনো এক আয়াতর মতো একটা আয়াত তৈয়ার করিয়া আনো। তুমরাও তো আরবি, নবীও আরবি। দীর্ঘ চেষ্টা চললো, দীর্ঘদিন চেষ্টার পরেও এক আয়াত বানানি যায় না, একটা আয়াত তারা বানাইলো, আল কারিয়াতু মাল কারিয়া, অগুর উদাহরণস্বরূপ অগুর মিছিলে বানাইছে, আল ফিলু ওয়া মাল ফিল ওয়া মা আদরাকা মাল ফিল, যার অর্থ অইলো আত্তি, আত্তি গু আত্তি, আত্তি লাখান আত্তি। ইটার কুনু অর্থ আছে নি? ফিল অর্থ আত্তি, আল ফিল, মাল ফিল, আত্তি। কিতা আত্তি? ওমা আদরাকা মাল ফিল, না না, আত্তি অর্থ আত্তি। ইটার কুনু অর্থ আছে নি? বড় বড় পণ্ডিত অকলে দেখিয়া তারা নিজে ইটা পড়িয়া কইলা, আমরা ইটা দেখাই যদি তা অইলে মুহাম্মদ এবং তান আল্লায় আমরারে পাগল কইবা। পাগল বনবার কাম নাই, আয়াতও দেখাইবার কাম নাই। আমার আল্লায় জানাই দিলা, কিয়ামত পর্যন্ত বিশ্বর মুশরিক কুফফার যদি তোমাদের পক্ষে সম্ভব হয়, তা অইলে আমার কালাম কোরআনে করিমের মতো একটা আয়াত তুমরা তৈয়ার করি আনো। 1450 বছর গেছে, এখনো এক আয়াত, এত পণ্ডিত অকল আইলা, এত ফারা গেলা, এক আয়াত বানানি সম্ভব অইছে না। আর আল্লাহর হুকুম কিয়ামত পর্যন্ত পারতা নায়। কউক্কা সুবহানাল্লাহ। এখন লক্ষণীয় বিষয়, পৃথিবীতে অগণিত ধর্ম আছে। 2 নম্বর ধর্ম যেটা, তার নাম অইয়া থাকলো ইসলাম। পৃথিবীর 1 নম্বর ধর্ম অইয়া থাকলো খ্রিস্টান, সবচাইতে মানুবেশ। 2 নম্বর ধর্মর অনুসারীর নাম অইয়া থাকলো ইসলাম। 3 নম্বর ধর্মর অনুসারীর নাম অইয়া থাকলো বুদ্ধিস্ট। 4 নম্বর অইয়া থাকলো আপনার সনাতন বা হিন্দু। এখন লক্ষণীয় বিষয়, এই পৃথিবীর প্রায় 250 কোটি মানুষ খ্রিস্টান, কিন্তু বাইবেল পড়নেওয়ালা, মুখস্থ রাখনেওয়ালা 250 কোটির মাঝে আপনার 50,000 বার করা কঠিন অইবো। 50,000 মানুষ, 250 কোটির মাঝে 50,000 মানুষ বাইবেল মুখস্থ করছে, ফার্স্ট টু লাস্ট বিশুদ্ধভাবে দেখানি সম্ভব অইতো না, চ্যালেঞ্জ। 2 নম্বর, আপনার 3 নম্বর ধর্ম বুদ্ধিস্ট। বুদ্ধিস্টের ধর্মগ্রন্থ প্রায় অইয়া থাকলো আপনার 180 কোটি মানুষ বুদ্ধিস্ট এই পৃথিবীর। এত বুদ্ধিস্টর মাঝে 180 কোটি বুদ্ধিস্টর মাঝে আপনার 20,000 মানুষও বুদ্ধ ধর্মর কিতাব, আপনার ধর্মগ্রন্থ মুখস্থকারী মিলবে না।
3 নম্বর ধর্ম অইয়া থাকলো, 4 নম্বর ধর্ম অইয়া থাকলো হিন্দু। প্রায় পৃথিবীর মাঝে 120 কোটি মানুষ হিন্দু। গোটা পৃথিবীতে বসবাস করে 120 কোটি হিন্দু মানষে, বা তার থাকি কমি বেশি। এই 120 কোটি হিন্দুর মাঝেও গীতা কিবা রামায়ণ, আপনার যজুর্বেদ, ঋগ্বেদ, যে কোনো বেদ হোক, আপনার 50,000 মানষরেও মুখস্থকারী মিলবে না। কিন্তু গোটা পৃথিবীতে বসবাস করে 200 কোটির মতো মুসলমান, যদি তালাশ করা যায়, সারা পৃথিবী মিলাইলে 1 কোটির ঊর্ধ্বে কোরআন শরীফর হাফিজ মিলে। তাই দ্বীনে ইসলাম আল্লাহর কাছে পছন্দিদা ধর্ম, ইন্নাদ দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহর কাছে গ্রহণযোগ্য যদি কোনো ধর্ম হয়, তো এই ধর্মর নাম অইয়া থাকলো ইসলাম। এই ইসলামও যারা আল্লাহর কালাম খান শ্রেষ্ঠ কালাম কোরআনে করিমরে মুখস্থ করিয়া থাকে, দুনিয়াতে মানষে তার লকব দে হাফিজ। ইয়া আল্লাহ, হাফিজ সাব আইতরা। আল্লাহ আহকামুল হাকিমিনর এক নাম হাফিজ। এখন হাফিজ সাবরে আমরা এক বেটায় কোরআন শরীফ মুখস্থ করছইন, তানে কইছি হাফিজ সাব, শিরকি অইছে না? ই হাফিজ সাব আল্লাহর কালামরে হেফাজত তান সিনায় করায়, তানে আমরা লকব দেই হাফিজ। কিন্তু ই হাফিজে আর আল্লাহ যে হাফিজ দুইজন সমান নায়। আল্লাহর সিফতি নাম হাফিজ, এতে ব্যক্তি আল্লাহর কালামরে মুখস্থ করলে সে আপনার কি বলেন তে সেই হাফিজ স্রষ্টা হাফিজ হয় না। আল্লাহর কালাম হেফাজত করায় মানুষর দেওয়া লকব অয় হাফিজ। আল্লাহর জাতে ফরমাইরা, আমার কালাম হেফাজত করছো তুমার সিনায়, দুনিয়াতে আমি তুমার শান হেফাজত করমু, আর কবরো তুমার সিনার হেফাজত করমু, ময়দানে মাশরো তুমার সুপারিশে কমাজ কম 10 জনরে আমি আল্লাহর জামার জান্নাতো দিলাইমু। দুনিয়ার এমন কেউ আছে আল্লাহর কোর্টো সুপারিশ করলে রেহাই পাইতো? কুনু ধনিয়ে পারবা, কুনু গুণিয়ে না। হাফিজ সাব প্রকৃত হাফিজ অইন, তার উপরে আমল করইন। দুনিয়াত আপনার বালা হাফিজ সাব দেখইন জানি খাইন বালা, ফিন্দইন বালা, সুগন্ধি লাগাইন বেশ, নমাজ জমাতে আদায় করইন বেশ। যে মানুষ হাফিজ সাব বা আলিম সাব, কোরআনর লগে সম্পর্ক, আমরা সাধারণ মানুষ থাকি এইন জমাতর নমাজ বেশ পড়ইন। যদি মাঝে মধ্যে মিয়া সাবর জমাত ছুটে, হাফিজ সাব, আলিম সাব, কারি সাব, তে আমরা দর্শকে দেখি দোয়া ইল্লার মূল্য অইয়া জমাত ছাড়িছে রে। আমার আস্তা বছর হুনাই জমাত, আমার বাজু ভাই চিন্তা নাই। হাফিজ সাব বা কারি সাব জমাত ছুটি গেছে একদিন, দুই দিন, তিন দিন, মানুষে সমালোচনা করে, একজন হাফিজ অইয়া দেখো, একজন কারি অইয়া, একজন আলিম অইয়া জমাতর মধ্যে যায় না, তাই সমালোচনা থাকি বাঁচবার লাগি ডরাইয়া ওই গুরে জমাত করইন নি না? না, জমাত বেশ কার? মিয়া সাবর ফটো জানতাম। আমরা যেগুরর জমাতর মানে মেসাবানা ফটো নাই, ইগুরর থাকি জমাতর গুরুত্ব হগুরর বেশ। ইয়াদুল্লাহি ফাওকাল জামাআ, আল্লাহর রহমতর হাত কার উপরে? বুলে জমাতর উপরে।
মানুষ যখন এক অইন, এক ঐক্যবদ্ধ অইন, নমাজর জমাতো যাইন, তখন আল্লাহর রহমতর ছায়ার তলে জাগা পাইন, আল্লাহর রহমতর তলে। আলিম সাব, হাফিজ সাব, কোরআনর সম্পর্কিত মানুষ বেশিরভাগ জমাতর পাবন থাকে, গুরুত্ব থাকে। আল্লাহর রহমতর ছায়া তার উপরে আছে নি না? না। যার উপরে রহমতর ছায়া থাকে, বরকতর খাঞ্চার মাঝে বসবাস করে, জীবন তার সহজ অয়, মরণ তার আসান অয়, জান্নাত তার শেষ দিনের ঠিকানা অয়। কউক্কা সুবহানাল্লাহ। দুনিয়ার সব কিতাবর মাঝে সন্দেহ, আল্লাহর কিতাবো সন্দেহ নাই। দুনিয়ার সব কিতাব, দুনিয়ার সব ধর্মগ্রন্থ সংশোধন, সংযোজন, সংকরণ বারবার করা হয়, কিন্তু আল্লাহর কিতাব না আপনার সংশোধন হবে, না সংযোজন হবে, যেভাবে আছে সেভাবে কিয়ামত পর্যন্ত পরিবর্তন হবে না। দুনিয়ার মানুষের ভাষা ভিন্ন, দুনিয়ার মানুষের চলাফেরা ভিন্ন, দুনিয়ার মানুষের চরিত্র ভিন্ন, দুনিয়ার মানুষের উঠা বসা সব কিছু ভিন্ন, কিন্তু একই আওয়াজ যদি সারা পৃথিবীতে পাওয়া যায়, একমাত্র ইসলাম ধর্ম অবলম্বী মানুষ যারা কোরআন তিলাওয়াত করে, আপনার 200 কোটি মানুষের একই আওয়াজ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বাচ্চায়ও পড়ে এটা, বাচ্চার মায়ও পড়ে এটা, বাচ্চার বাবায়ও পড়ে এটা, দাদায়ও পড়ইন এটা, পরদাদায়ও পড়ইন এটা, পূর্বপুরুষ 1400 বছর আগেও পড়িছেন যেভাবে, আইজও চলছে এভাবে। কোরআন শরীফ আপনার কটামণি এলাকায় যেভাবে যে সুরে পড়া হয়, যে আওয়াজে পড়া হয়, যে তরিকায় পড়া হয়, চীনর মাঝে গেলে সেই সুর, চায়নায় গেলে সেই সুর, রাশিয়া গেলে সেই সুর, সৌদিতে গেলে সেই সুর, সুরের পরিবর্তন নাই, আওয়াজ এক, সুর এক, গোটা বিশ্বর মাঝে একই সুরে চর্চিত অইয়া আপনার কোরআন আসছে। এটা অইয়া থাকলো কোরআনে পাকের মুজিজা। আল্লায় ফরমাইরা, এই গুরুত্বপূর্ণ কিতাব তোমরা পবিত্রতা ছাড়া আপনার স্পর্শ করিও না। যে কিতাবো সন্দেহ নাই, আল্লাহর কিতাব বলিয়া, ই কিতাবখান ছইতে সময়, ধরতে সময় আনা উজুয়ে ছইও না, আনা উজুয়ে আপনার নাপাক হালতে কোরআন শরীফে ছইও না। এবার আল্লাহর জাতে ফরমাইছইন, "লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন।" কোরআন স্পর্শ করিও না, অপবিত্র অবস্থায় কোরআন স্পর্শ করার অধিকার নাই। তৌরিত আনা উজুয়ে ছোঁয়া যায়, জবুর ছোঁয়া যায়, ইঞ্জিল ছোঁয়া যায়, বেদ ছোঁয়া যায়, গীতা ছোঁয়া যায়, অন্যান্য ধর্মগ্রন্থগুলারে ছোঁয়া যায়, বওয়া যায়, লওয়া যায়, ধরা যায়। আল্লাহর কালাম কোরআনে করিম, এই কিতাবরে ছইতে অইলে পবিত্রতা অইয়া থাকলো গি শর্ত। আগে পাক অওয়া। আল্লাহ সুবাহান, আমরা নমাজো লাগে কই সুবাহানাকা আল্লাহুম্মা, সুবাহান পাক পবিত্র, আল্লাহ পাক পবিত্র, তাই আল্লাহর কালাম অইয়া থাকলো পাক পবিত্র। যে কালাম আল্লাহর নিজ জবানে আল্লাহর জাতে আপনার কি জারি করছইন, এই কালাম অইয়া থাকলো আল্লাহ যেমন পবিত্র, কোরআন তেমন পবিত্র। তাই আপনার স্রষ্টার সৃষ্টি কালাম কখনো আনা উজুয়ে ছোঁয়া মানে না।
কাগজর মাঝে কোরআন শরীফ লেখা, কোরআন তো লেখা অবস্থায় আইছে না, কোরআন নাজিল অইতে লেখা অবস্থায় বুলে না, কাগজর উপরে বুলে না। কোরআন আইছে জিবরিলর মাধ্যমে। লৌহে মাহফুজর মধ্যে কোরআন ছিল। কোরআনরে জিজ্ঞাসা করো, "কোরআন তুমি কোথায় ছিলে?" তখন কোরআনে নিজেই ঘোষণা করব, "বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহিম মাহফুজ।" কোরআন তুমি কোথায় ছিলে? কোরআনেই বলবে, লৌহে মাহফুজর মধ্যে হেফাজতে ছিলাম। আল্লাহর জাতে একসঙ্গে কোরআন অবতীর্ণ করলা লৌহে মাহফুজো। সেখান থাকি নবীজির কাছে এক এক করিয়া 23 বছরে পূর্ণ কোরআন জিবরিল মাধ্যমে আয়। কিভাবে আইছে? পড়াইয়া। কোরআন পড়া। কোরআন আপনার কুরুন তাই বনছে, যার অর্থ অইয়া থাকলো পড়া। লেখি লেখি কোরআন আইছে না পড়ি পড়ি আইছে? জিবরিলে আমিনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর ইবাদতের মধ্যে মগ্ন। যে কোনো জাগাত গুশানিশি এখতিয়ার করি আল্লাহরে ডাকিলে আল্লাহর রহমতর ছায়া মিলে, রহমতর দান আসর মিলে। নবীজি গারে হেরাত আল্লাহর ইবাদত। এমত অবস্থায় একলা নিগুড় নীরব জাগাত নবীজি আল্লাহর জিকির করতে আছইন, আল্লাহর তসবিহ, আল্লাহর ইয়াদ করতে আছইন। জিবরিলে আমিন কোরআন লইয়া আইয়া হাজির। কোরআনে করিম সূরাতুল আলাক, আল্লায় ফরমাইরা, "ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক।" পাক পরওয়ারদিগারে আলমে ফরমাইরা, "ইকরা, নবী আপনে পড়উক্কা, বিসমি রাব্বিকাল্লাযী খালাক, ওই আল্লাহর নামে যিনি আপনারে সৃষ্টি করছইন, সেই আল্লাহর নামে আপনে আল্লাহর কালামরে পড়উক্কা।" জিবরিলে আমিনে এখন আপনার চিপা মারি নবীজিরে ধরছইন, ধরিয়া ফরমাইন, "ইয়া রাসূলুল্লাহ, আপনে কোরআন আল্লাহর কালাম পড়উক্কা আপনে।" এক, দুই, তিন চিপার বাদে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে আপনার কি বলে কোরআন তিলাওয়াত আরম্ভ করি দিলা। একই সঙ্গে ইকরা বিসমি থাকি আরম্ভ করিয়া মা লাম ইয়ালাম অতখান পর্যন্ত পড়িলাইন। অখানর তফসিরর মধ্যে আনছইন, তফসিরে মাদারিকুত তানজিলর মধ্যে, যে আপনার পীর সাবর সিনার সঙ্গে যদি মুরিদর সিনার মিল অই যায়, জিব্রাইলর সিনার লগে নবীর সিনার মিল অইছে, কোরআন শরীফ নাজিল অইছে। প্রকৃত কামিল মুর্শিদর সিনার সঙ্গে যদি মুরিদর সিনার মিল অয়, অর্থাৎ মুর্শিদর তওয়াজ্জু যদি মুরিদর দিলর দিকে পড়ে, আর মুরিদে যদি মুর্শিদর দিকে তার দিলর তওয়াজ্জুরে দিয়া ধিয়ানে সবক পড়ে, তা অইলে অটোমেটিক তার অন্তরর মাঝে মারিফতর নূর পয়দা অই যায়। চোখ মুজলে দেখতো পারে, চোখ মুজলে অনেক কিছু বুঝতো পারে, দেখতো পারে, জানতো পারে। অউ আয়াতর তফসিরর মধ্যে আনছইন, তফসির মাদারিকুত তানজিলর মধ্যে। এবারে লক্ষণীয় বিষয়, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে কোরআন শরীফ পড়িলা।
জিব্রাইল আমিনে আপনার কি বলেন তে সিফার মাধ্যমে দিয়া যাইন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র হালতে আছলা না পবিত্রতা ছাড়া? আল্লাহর রসুল আল্লাহর দিয়ানো পবিত্র হালতে ছিলা। আর রুহুল কুদুস জিব্রাইল ফিরিস্তা ইয়ার পবিত্র দেহের সঙ্গে নিজের দেহরে মিলাইয়া কুরআন দিয়া গেলা। অতার লাগি আমরার বাচ্চারা মসজিদো যাইতে, সবাই মক্তব কলিমা কালাম কুরআনের শিক্ষা নিতে সর্বপ্রথম মা এবং বাবার জরুরত অইয়া থাকলো ইগু পবিত্র কিবা না। অতার লাগি ছোট বাচ্চারে নমাজর তলকিন, বাচ্চা যদি নমাজ পড়ে তে অটোমেটিক নমাজও পড়ার লাগি হে পবিত্র। 7 বছরও নমাজর আদেশ করা, 9 বছরও বেত্রাঘাত করা, 12 বছরও আপনার কি বলে হান্ডিত থাকিয়া সেপারেট করি দেওয়া, যদি কথা মানে না। 7 বছরও সাধারণত আমরা গ্রাম্য শিশুরা কোরআন শরীফর সবক পায়, আর 7, 8, 9 বছরও বেশিরভাগ ছেলেরা মেয়েরা কোরআন শরীফর সবক পায়। এমত অবস্থায় যাতে পবিত্র অইয়া মসজিদো যাইতো পারে, কোরআন পড়তো পারে, তাই তাকিদ করো তারে নমাজের জন্য। নমাজ পড়লে পবিত্রতা অবলম্বন করব, আর পবিত্রতা অবলম্বন করিয়া আল্লাহর কালাম পড়িলে এই কালামে অন্তরর মধ্যে আসর করিয়া থাকবো। যাক, তাইলে এখন মাত অইয়া থাকলো, অনেক মা বইন আছে, বাচ্চা রাত্রে পেশাব করে ঘুমো, এক বাচ্চার কান্দাত আরেক বাচ্চা ঘুমায়। ইলা অনেক ঘর আছে, তিন চাইর বাচ্চা এক ঘরো, একই বিছনার মাঝে তিনো চাইরো বাচ্চা থাকইন। ছোট বাচ্চা পেশাব করলো, বিছনা নষ্ট অইলো। বড় বাচ্চা কান্দাত আছিল, সকালে উঠিয়া হে মসজিদো কোরআন শিক্ষাত গেল গিয়া, পাক না নাপাক? নাপাক। গতিকে মাইয়ের খেয়াল রাখা দরকার আছে, বাবার খেয়াল রাখা দরকার আছে। যে বাচ্চা জন্মর পরে 6, 8 মাস, 9 মাস, 12 মাস, এখনো আপনার মাত শিখছে না, আটা শিখছে না, বাচ্চারা নিজর ময়ল নিজে খাইলায়। অনেক বাচ্চা আছে, পেশাব করছে, মাটিটা কিচড় মুখো অইগেছে, মুখো দি দিছে, পায়খানা করছে, বাত বালা তমিজ নাই, উঠাইয়া মুখো দি দিছে, দিছে। ইলা বাচ্চা অনেক আছে, যে বাচ্চায় আপনার কি পেশাব পায়খানা গ্রহণ করিয়া থাকে, এই পেশাব পায়খানা মুখো দিয়া থাকে, এইগুর তুতলা বেমার অওয়ার সম্ভাবনা বেশ থাকে। যে বাচ্চায় পেশাব পায়খানা অবুঝ সময় আপনার ব্যবহার করিয়া থাকে, খাইয়া থাকে, ইগুর ব্রেইন স্মরণ শক্তিটা কমিয়া থাকে। অতার লাগি মা জননীর প্রয়োজন অইয়া থাকলো বাচ্চা যাতে ময়ল মূত্রটা তার মুখর মধ্যে দেয় না। ছোট বাচ্চা জুকও বুঝে না, ফুকও বুঝে না, আগুইনও বুঝে না, পানিও বুঝে না। সামনে যেটা পায় হামাগুড়ি দেওয়া আরম্ভ করছে, আমকড় যেটারে কই, ই সময় যেটা সামনে পায় তুলিয়া মুখো দি দে। তাই মা কর্তৃপক্ষ কেয়ারফুল, বাবা কুন সময় কিতা খাইবো, কুন সময় কিতা মুখো দিব, মরবো, যার কারণে কেয়ারফুল। আরে মরার দিকে তো কেয়ারফুল থাকতা, আপনার শিশু আপনে হেফাজত করতা, কিন্তু খেয়াল রাখা দরকার, ইগু নাপাক অবস্থায় 6, 7, 8 বছর বয়সো নাপাক অবস্থায় আল্লাহর কালাম পড়াত যার নি।
হে তো বুঝতো নায়, আপনে আমি বুঝার দরকার। আও আরো আগর দিকে যাই বাইরে। কোরআনে করিম আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে ফরমাইছইন, দুনিয়ার সব বস্তু আনা অজু আনা পবিত্রতায় ছোঁয়া ধরা যায়, আল্লাহর কালাম কিন্তু অজু পবিত্রতা ছাড়া ছোঁয়া জায়েজ নাই। বইপত্র বইয়া নিলে সওয়াব নাই, কোরআন শরীফ বইয়া নিলে সওয়াব অয়। বইপত্র দেখাত কুনু সওয়াব নাই, আল্লাহর কালাম কোরআন শরীফ পড়া জানো না, তার বায় চাইলে সওয়াব অয়। যত সময় চাইবায় তত সময় নফল জিকিরর সওয়াব পাইবায়। এক মানষে মহব্বতর নজরে কোরআন শরীফর অক্ষর বায়দি চার, হে পড়া জানে না, সওয়াব অইবো না গুনা? সওয়াব। যত সময় চার তত সময় সওয়াব। আবার এক মানুষে কোরআন শরীফরে আপনার মর্যাদা দিতে কান্দো করি বইয়া লইয়া যার, দুনিয়ার সামান বইয়া নিলে তার মাঝে সওয়াব হবে এমন কুনু গুরুত্ব নাই। আল্লাহর কালামরে কান্দো করি বইয়া নিলে তার মাঝেও সওয়াব আছে। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা। আয়াত আর তর্জমা করলে তো আপনারার মন ভর না, ফাতারে যার গিয়া। কিছু মানুষ উঠি যিতরা। কিচ্ছা কাহিনী মানষে আরাম পায় না, আইয়ার আমি উবাদি আইমু, ফাতারে হইয়া আই যিমু। ওয়াজ আমি তিন জাত জানি। এক জাত ওয়াজ অইলো কথায় কথায় আপনার হকিকতর কালাম গান গাইয়া খুব আকর্ষণীয়, মানুষ হরইন না, কিচ্ছু নিতা পারইন না, তাই নেওয়ার কিচ্ছু নাই। 2 নম্বর ওয়াজ অইলো শুধু কুরআন আর হাদিস দিয়া, ইগু থাকিও পুরা বুঝ হকলর অয় না। 3 নম্বর ওয়াজ অইলো কিচ্ছা কাহিনী অকল দিয়া। আমি 114টা হিয়ালর কিচ্ছা জানি, মাত্র করি 114টা। অউ যেমনে আসা আরম্ভ অইবো, আস্তে আস্তে 2 ঘন্টা যাইবো গিয়া, একটা জিনিস শিকার মিলতো নায়, বুঝার মিলতো নায়। আসানি তো উদ্দেশ্য নায়, উদ্দেশ্য ইয়া থাকলো হেদায়ত, ফজিলত। তাই কোরআনর মাহাত্ম্যটা আপনারার সামনে তুলিয়া ধরছি। যদি বুরা লাগে কইবা, একলগে বেশ উঠবা না, বুরা লাগলে কইবা, আমি ভাষা বদলাইবার চেষ্টা রাখমু। এখন আমি আপনারার সামনে দেখাই দিতাম চাই, আল্লাহর জাতে কোরআনে করিম খয়র বরকতর সবব বানাইয়া দিছইন। কোরআনে করিমর বায়দি চাইলেও সওয়াব, তারে আপনার ধরিয়া নিলেও সওয়াব, ঘরর মাঝে বরকতর লাগি রাখলেও সওয়াব। একজন মানষে কোরআন পড়া জানে না, তার ঘরো বরকতর লাগি যদি রাখি দে, আল্লাহর কালাম কোরআন শরীফ এক জিলা নিয়া বরকতর লাগি রাখে, যতদিন পর্যন্ত নিয়ত তার শুদ্ধ আছে, বরকতর লাগি রাখছে, যতদিন আল্লাহর কালাম এই পড়া না জানরা মানষে বরকতর লাগি ঘরো রাখবো, আল্লাহর জাতে ই ঘর তাই খয়র বরকতরে হরাইতা নায়। অতার লাগি আমরার ফুড়িন্তর বিয়াত বরকতর তুফা হকল পয়লা কোরআন শরীফ আর রিয়াল দিন, রিয়াল আর কোরআন শরীফ। ও মুসলমান, নিজে আমল করা দরকার আছে। আমল করিয়া যদি কওয়া যায়, ইখানে আমল বেশি অয়।
যে মানষর যেখানো আমল ইখান কইলে লাভ অয়, মানষে উপকার পায়। আমরা বাপ আর মা যারা কোরআন শরীফ বিয়াত দিয়ার মেয়ের লগে, বাড়িত যদি আমরা ডেইলি তিলাওয়াত করতাম মায়ে বাপে, মাইয়ায় দেখতো, হিকিতো, আমার বাবায়ও তিলাওয়াত করইন ফজরে উঠিয়া, আম্মায়ও করইন, মায়ও তিলাওয়াত করইন, বাবায়ও তিলাওয়াত করইন সকালে সন্ধ্যায়। তা অইলে আপনার মাইয়ায়ও তো আপনার শ্বশুরালর মধ্যে গিয়া বাপ মার দেখা আমলটা সে নিজে আপনার অভ্যাসে পরিণত করি নিত। 6 মাস যার বিয়ার, একদিনও খুলছে না, গানও পড়ের কোরআন শরীফর উপরে, দেওয়ার লাভ অইছে তো। ও মুসলমান, তাই খেয়াল রাখা দরকার ভাইরে, নমাজি মা বাবার সন্তানরা বেনমাজি কম অয়, তিলাওয়াতকারী মা বাবার সন্তানরা তিলাওয়াতকারী অয়। ঠিক তদ্রূপ অইয়া থাকলো মা বাবার যে আসর সন্তানর মাঝে সেটা আইয়া পড়ে। আমরা তিলাওয়াত করা দরকার, যত বেশি তিলাওয়াত করমু, ঘরো খয়র বরকত অইবো, আর সন্তানরা আল্লাহর কালাম তিলাওয়াতর আদি বনবো।